ওটা না খেয়ে ঘুমাতে দিবে না, যেটা আনবে ওটা রাতেই খেতে হবে, রাতে খেয়ে রাতেই ঘুমাতে হবে। সব সময় বাবার স্মৃতিগুলো মনে পড়ে। আমার বাবা প্রত্যেকদিন রাতে আসলে আমি, আমার বাবা আর আমার ছোট বোন একসাথে মিলে আমরা ফোন দেখতাম, আমার বাবার ফোন। তো ওই আমরা ফোন দেখতাম আর আমার বাবা বাইরে থেকে কিছু নিয়ে আসতো, ওগুলা খাইতাম আর আমরা বাপে মেয়েতে মিলে ফোন দেখতাম। ওগুলা অনেক মিস করি। ওদের কিছু করে নাই, শুধু শুধু কেন আমার আব্বুরে মারলো? আমার আব্বু আমাদেরকে খাওয়ানোর জন্যই রাস্তায় বেরিয়েছিল। তো আমার বাবা তো ওদের কোনো রাজনীতি টাজনীতি করে নাই, তাই না? তো আমার বাবারে শুধু শুধু মারছে কেন?